আজকে আমি আছি নাথান ফিলিপ স্কোয়ারে। আজকে আমি এখান থেকে যাব দান্দাস স্কোয়ারে। It may be it's it's around ten minute walk. আমরা দশ পনেরো মিনিট হাঁটি, একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ওল্ড সিটি হল। এটা প্রিভিয়াস ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, খুবই সুন্দর একটা বিল্ডিং। এই যে সিটি হলটা অনেক সুন্দর দেখা যাইতেছে। এটা হচ্ছে old city hall. I think there is a some problem maybe. এখানে অনেকগুলো পুলিশ আছে। <laughs> Oh my God, she is walking so funny. <laughs> আপনার এই এরিয়াটা আপনার রাতের বেলা অনেক লাইট থাকে, রাতের বেলা দেখতে আরও সুন্দর লাগে। সো আমি অন্য একদিন আপনাদেরকে দেখাবো। এটা সেম থিং লাইক ইউএসের টাইম স্কোয়ারের মতোই, অত বড় না। Hello friends, welcome to my channel again. আজকে আমি আছি নাথান ফিলিপ স্কোয়ারে। আজকে আমি এখান থেকে যাব দান্দাস স্কোয়ারে। It may be it's it's around ten minute walk. আমরা দশ পনেরো মিনিট হাঁটি, একটু দেখাই আপনাদেরকে। সো আমরা নাথান ফিলিপ স্কোয়ার থেকে শুরু করি, যে আমরা একটু হাঁটি। এই যে দেখা যাইতেছে ওল্ড সিটি হল। এখান থেকে আমরা যাইতে থাকি। আজকে আবহাওয়াটা সুন্দর, আজকে কোনো স্নো নাই, কোনো বরফ নাই। সো হাঁটতে থাকি। এই যে টিডি ব্যাংক, যে এখানে আছে একটা বাস স্টপেজ। সো সিগন্যালের অপেক্ষায়, সিগন্যাল আসলে আবার আমরা হাঁটা শুরু করি। এটা হচ্ছে ওল্ড সিটি হল। এটা প্রিভিয়াস ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, খুবই সুন্দর একটা বিল্ডিং। তো সিগন্যাল আসছে, আমরা হাঁটতে থাকি। আজকে বেসিক্যালি আপনাদেরকে আমি হেঁটেই দেখাবো। এই যে সিটি হলটা অনেক সুন্দর দেখা যাইতেছে। এটা হচ্ছে ওল্ড সিটি হল। এটা খুবই পপুলার টরন্টোর। এটা খুবই পুরনো বিল্ডিং এবং এটা খুবই হিস্টোরিক্যাল প্লেস। সো এখানে মানুষজন আসে দেখার জন্য এটা। এই যে আমরা যাইতেছি, হাঁটতে থাকি আমরা। এই যে সুন্দর সুন্দর বিল্ডিং দেখা যাইতেছে। যে এখানে কানাডার একটা ফ্ল্যাগ আছে। ওল্ড সিটি হলটা অনেক সুন্দর, এটা অনেক পুরনো বিল্ডিং। সো আমরা এটা সামনে দিয়ে যাই। আজকের আবহাওয়াটাও সুন্দর। আমরা একটু এই পাশ দিয়ে যাই, এখানে একটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এদিক দিয়ে গেলে একটু আর্লি যাওয়া যাবে। এই যে অনেক লোকজন হাঁটতেছে। আমরা এই পাশ দিয়ে টোটালি বের হব।
ইয়ং দান্দাসের দিকে যাই আমরা। এই যে গাছগুলোর পাতা নাই, সামার আসলে গাছগুলোতে আবার পাতা হবে। সো আমরা হাঁটতে থাকি। এই যে এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এই জন্য এখানে সেফটি একটা দিছে এই পাশটা, এই পাশ দিয়ে যাওয়ার জন্য। সো আমরা যাইতে থাকি। যে এখানে আছে Cadillac Fairview Tower, lots of people here. এটা কি বিল্ডিংগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে। Keep going. এই যে আমরা হাঁটতে থাকি, এই পাশ দিয়ে বের হব আমরা। I think there is some problem maybe. এখানে অনেকগুলো পুলিশ আছে, আমরা এখানে না দাঁড়াই, আমরা হাঁটতে থাকি। এই যে আমরা এই পাশ দিয়ে বের হব, মেন রোডটা সামনে। কানাডা সবসময় কোনো না কোনো কনস্ট্রাকশন থাকেই এবং সেফটির জন্য যেভাবে সেফটির জন্য যে ফেন্সগুলো দেয় এগুলো মানুষের সেফটির জন্য। I think, আমি আশা করি বাংলাদেশেও এগুলো উচিত আসলে। এই যে বাস চলতেছে, এই যে এখানে গার্বেজ বিন, একটু পানি আছে রোডে। আমরা এই পাশ দিয়ে যাই। আমরা ইয়ং দান্দাসের দিকে যাইতেছি এখন মেবি। ইয়া, আমরা এখন ইয়ং দান্দাসের দিকে যাইতেছি। আচ্ছা, এখানে একটা সুন্দর বিল্ডিং আছে। এই যে এই পাশে একটা সাদা বিল্ডিং আছে, এটাও খুব হিস্টোরিক্যাল বিল্ডিং, অনেক পুরানো বিল্ডিং। আমরা এই পাশ দিয়ে যাই, খুবই সুন্দর লাগতেছে মনে হয় জিনিস বিল্ডিংগুলোকে। হুম, এই যে এটা, এই সাদা বিল্ডিংটা, এটা খুব হিস্টোরিক্যাল এবং খুবই পুরাতন বিল্ডিং। এই যে সোনোগুলো সব পানি হয়ে যাইতেছে। I think দুই তিন দিনের ভিতরে এগুলো সব আরও শুকায় যাবে। সামার is coming, summer চলে আসছে আস্তে আস্তে, সো পরিবেশটা আরও সুন্দর হচ্ছে। এই যে এখানে একটা সুন্দর বিল্ডিং আছে।
আমাদের বাম পাশে হচ্ছে সবগুলো শপিং মল। এটা হচ্ছে ইটন সেন্টার, এটা টরন্টোর খুবই একটা বিগ শপিং মল। এখানে আপনার সমস্ত ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায়। সো আমরা এই পাশ দিয়ে ইয়ং দান্দাসের দিকে শুরু করি যাওয়া। আমরা হাঁটতে থাকি। <laughs> Be fast. ওকে ওকে আমি রোডটা ক্রস করি, সিগন্যাল আছে, এই তো পার হই। ও মাই গড, এই যে এখান থেকে টরন্টো ইটন সেন্টার তো দেখা যাইতেছে। আমরা আবারও রোড ক্রস করতে হবে আমাকে। সো হাঁটতে থাকি। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। এটাই টরন্টো সিটির ডাউনটাউন এরিয়া। আমরা এই পাশ দিয়ে যাই। একটু সামনে যাব আমরা। Oh my God, she is walking so funny. So আমি very close to Yonge Dundas Square, আমি খুব কাছাকাছি চলে আসছি। এই যে বার্গার কিং। সো আর একটু সময় লাগবে আমার ইয়ং দান্দাসের দিকে যাইতে। আপনার এই এরিয়াটা আপনার রাতের বেলা অনেক লাইট থাকে, রাতের বেলা দেখতে আরও সুন্দর লাগে। সো আমি অন্য একদিন আপনাদেরকে দেখাবো রাতের বেলা কেমন সুন্দর। আমরা খুবই কাছাকাছি চলে আসছি ইয়ং দান্দাস স্কোয়ারের। আচ্ছা, খাজানা, মানুষজন সবাই হাঁটতেছে। She is walking so funny. এখানে একটা গেম শপ আছে। আমরা হাঁটতে থাকি। এই যে বাম পাশেও একটা কনস্ট্রাকশনের সাইট চলতেছে। কানাডাতে সবসময় সব জায়গাতেই কনস্ট্রাকশন চলতেই থাকে। এই যে উবার করতেছে।
আমরা মনে হয় ইয়া আমরা চলে আসছি Yonge Dundas Square. এই যে আমরা এটা ক্রস করি, হ্যাঁ আমরা চলে আসছি। এটা সেম থিং লাইক ইউএসের টাইম স্কোয়ারের মতোই, অত বড় না, বাট সেম থিং লাইক। এটা হচ্ছে Yonge Dundas Square. এখানে সব ধরনের ট্রাভেলার বা যারা ভিজিটর আসে সবাই এই জায়গাটাতে আসে। এটা টরন্টো ডাউনটাউনের এরিয়ার ভিতরে পড়ছে। আর এই পাশেই আপনার আন্ডারগ্রাউন্ডে সাবওয়ে, মানে ট্রেনে যাওয়ার জন্য সাবওয়ে লাইনটা এখানে। এখানে সবসময় লোকজন থাকে। এই যে আমরা এই পাশটা একটু দেখাই, এই যে এই পাশ থেকে টরন্টো ইটন সেন্টারটা খুবই সুন্দর, রাতের বেলাতে আরো সুন্দর লাগে, অনেক লাইট থাকে। আমরা এই পাশটা একটু দেখাই, যে বরফগুলো জমে আছে। এখানে মাঝে মধ্যে আসা হয়, মাঝে মধ্যে বসে থাকি, ভালো লাগে। এই যে এখানে অনেক লোকজন আছে। এই জায়গাটা রাতের বেলায় অনেক সুন্দর লাগে, অনেক লাইট থাকে, অনেক ব্রাইট থাকে। আমি চেষ্টা করব নেক্সট উইকে একটা ভিডিও করার জন্য রাতের বেলা। খুবই সুন্দর লাগে, রাতের সৌন্দর্যটা আসলে অন্যরকম লাগে, এটা আসলে এখন বোঝানো যাবে না। এই যে এখানে বসার জায়গা আছে, অনেকে বসে, সামটাইমস আমিও এখানে বসি। আমি ট্রেন থেকে এখানেই নামি, এখান থেকে আমার কাজের জায়গাতে যাই। এই যে ফ্রন্টে একটা সিনেপ্লেক্স আছে, এটা হচ্ছে বাংলাদেশের সিনেমা হলের মতো। আমি আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, সৌন্দর্য কানাডার। সো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আজকে আমাকে যেতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। Take care, bye bye.